জানি না আপনার পরিচয়, তারপর কথা বলি। আমি একটি দলের
আহ, যে এই মুহূর্তে যারা Bangla Tribune লাইভ দেখছেন তাদেরকে এটা তাদেরকে আমরা বঙ্গভবনের সামনে থেকে, বঙ্গভবনের সামনের এখন এই মুহূর্তের যে চিত্রটি, সেই চিত্রটি বাংলা ট্রিবিউনের দর্শকদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছেন এবং হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাদের এবং বিভিন্ন দায়িত্বশীলরা এসেছেন। এরই মধ্যে দেখা যাচ্ছে যে দায়িত্বরত সেনাবাহিনীর যে সৈনিকরা, তারা তাদের নির্ধারিত দায়িত্ব পালন করছেন এবং সংবাদকর্মীরাও রয়েছেন। এবং আপনারা জানেন যে আজকে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনের যে এক দফা আন্দোলনের কর্মসূচি ছিল, সেই কর্মসূচির চলমান অবস্থাতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন এবং তারপর গণভবন ছাত্র জনতার দখলে চলে আসে। এই মুহূর্তে বঙ্গভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং এখানে আছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং আমরা সাড়ে ছয়টা নাগাদ এখানে সংবাদকর্মীরা যারা আছেন এবং দায়িত্বশীলরা যারা আছেন তারা বলছেন যে সন্ধে সাড়ে ছয়টা নাগাদ রাজনৈতিক দলগুলো বঙ্গভবনে প্রবেশ করে। সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জুনায়েদ সাকি, অধ্যাপক আসিফ নজরুল সহ আরো সুশীল সমাজ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এরই মধ্যে এসেছেন। এর মধ্যে আমাদের জানিয়েছে বাংলা খেলাফত মজলিসের নেতা আব্দুল জলিল জানিয়েছেন যে বৈঠকে খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের সহ আরো বেশ কয়েকজন নেতা যোগ দিয়েছেন। মূলত এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশগ্রহণ করছেন। আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই মুহূর্তে গণভবনের সামনের যে চিত্রটি সেটি আপনাদের দেখাচ্ছি। আমরা এখন কথা বলবো বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং, বিএনপির মিডিয়া সেলের সদস্য এবং সাংস্কৃতিক কর্মী শায়রুল কবির খানের সঙ্গে। তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে এসেছেন। তিনি বলবেন যে এখানে কোন কোন রাজনৈতিক দলের নেতারা এসেছে এবং কখন এসেছে।
শায়রুল কবির খান,
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। বিএনপি মহাসচিব প্রথমে বৈঠকে যুক্ত হয়েছিলেন মাননীয় সেনাপ্রধানের দপ্তরের সেনাপ্রধানের সঙ্গে বিএনপি মহাসচিব এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব সহ। ওই বৈঠক শেষ করে বিএনপি মহাসচিব একটা বার্তা পাঠিয়েছিলেন যে বিএনপি চেয়ারপারসনের পক্ষ থেকে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শান্ত থাকার জন্য দলের নেতৃবৃন্দদেরকে আহ্বান জানিয়েছিলেন, দেশবাসীর পাশে থাকার জন্য, যেন কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়, কেউ কোনোভাবে ক্ষয়ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য। এখন বঙ্গভবনে তারা এসে বৈঠক করছেন, আমরা খবর পেয়েছি বঙ্গভবন থেকে তারা বের হবেন, এটুকুই।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি সেনা কর্মকর্তার গাড়ি বেরিয়ে আসছে। আমরা ধারণা করছি ভেতরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে যে বৈঠক চলছিল সেটি হয়তো শেষ হয়েছে। শায়রুল কবির খান, আপনি বলছিলেন তো এখানে আসার আগে আমরা যতদূর জানি যে সেনাপ্রধানের সঙ্গে বেশ কয়েকজন রাজনৈতিক দলের নেতার বৈঠক হয়েছে, এ বিষয়ে যদি আপনি আমাদের সামান্য শেয়ার করেন।
জি জি। না, কোন কোন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক হচ্ছে তা বলতে পারবো না, কিন্তু যখন ওনারা এসেছেন বঙ্গভবনের গেটের সামনে আমরা ছিলাম, তখন দেখেছি ওইখানে আপনার গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ ছিলেন, জামাত ইসলামের নেতৃবৃন্দ ছিলেন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ ছিলেন, তারপরে আপনার মামুনুল হক সাহেব ছিলেন, অনেক নেতৃবৃন্দ ছিলেন।
হ্যাঁ,
একটা গাড়িতে তারা আসছেন তো, যার কারণে আমি নির্দিষ্টভাবে স্পষ্ট করে দেখতে পারি নাই। অনেক নেতৃবৃন্দ ছিলেন এক গাড়িতে।
এর তারা আসার পর আমরা যতদূর শুনেছি যে সাড়ে সাতটার দিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা এসেছে।
বৈষম্যবিরোধী ছাত্র নেতৃবৃন্দ মানে ছাত্র নেতৃবৃন্দরাও এই দিক দিয়ে গেছেন, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, তাদের সঙ্গে তারা জড়িয়ে ধরছেন, তারা আহ্বান জানিয়েছেন দেশবাসীর প্রতি যে সবাই যেন শান্ত থাকেন এই পরিস্থিতিতে, শান্ত এবং ধৈর্য হলো এক নম্বর।
তারা মানে কি কতজন এই বৈঠকে অংশ নিয়েছে?
এখান বৈষম্য বিরোধী ছাত্র নেতা দেখেছি পাঁচ সাতজন গিয়েছে।
আর আরেকটি এসে এখানে ভিড় করছেন এবং আমরা অপেক্ষা করছি যে বৈঠক থেকে বেরিয়ে রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে হয়তো কেউ কথা বলবেন। আপনারা দেখছেন Bangla Tribune লাইভ শো বঙ্গভবনের সামনে থেকে।
আজনবীকে ফোন দিতে বলেন, আজনবীকে, আজনবীকে
একটা গাড়ি তুলে গাড়ি তুলালে মিশে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, মুখ করতে হবে, দাঁড়িয়ে থাকতে পারবা। হেল্পলাইন করতেছি।
আর হচ্ছে ভেতরে তো আধার পুরোটাই।
হয় যে এবছর কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলন।
হ্যালো, জি ভাই। কিন্তু আমার আমার
সাইরুল ভাই, সাইরুল ভাই একটু সরেন না, সাইরুল ভাই, সাইরুল ভাই।
নাইম বৈঠক থেকে আমরা কথা বলছি মাওলানা মামুনুল হকের সঙ্গে, খেলাফত মজলিসের মহাসচিব। আপনাদের সঙ্গে রাষ্ট্রপতি মহোদয়ের কি আলাপ হয়েছে?
মূল কথা হয়েছে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি তারা অতি শীঘ্রই সংসদ ভেঙে দিবেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং বেগম খালেদা জিয়া সহ বেগম খালেদা জিয়া সহ গ্রেফতারকৃত ছাত্র নেতৃবৃন্দ সহ সকল গত এক মাসে যারা গ্রেফতার হয়েছেন অতি দ্রুত তাদের মুক্তির ব্যবস্থা করবেন এবং বিশেষভাবে হয়তো আবার এখন এই মুহূর্তে জনস্বার্থে সশস্ত্র বাহিনী মাঠে থাকবে, কোনো উদ্যোগ নিতে হলে সেটা নিবে এবং বিশেষভাবে আইন শৃঙ্খলা রক্ষা করার প্রতি দেশ বা আমরা সকলে যেন সকলে সম্মিলিতভাবে কাজ করি, সকল রাজনৈতিক দল এবং বিশেষ করে ছাত্র জনতা সহ আমরা সকলে একসাথে কাজ করব।
জি জি, সেটা কত
পুলিশ এবং পুলিশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা হচ্ছে, সে বিষয়গুলোকে আমরা জাতিকে এবং আমাদের নেতাকর্মী আলেম সমাজ সকলে যেন তাদের পাশে দাঁড়ায়। এই মুহূর্তে কোনো যেন প্রাণহানি না ঘটে, জানমালের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেটা
কতদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার আলাপ হয়েছে?
এটা একেবারে সুনির্দিষ্ট কোনোই হয়নি, খুবই অল্প সময়ের মধ্যেই হবে এটারই আলোচনা।
এর মধ্যে
এটার জন্য মূল মূল বড় বিষয় হচ্ছে হলো যে যে আন্দোলনকারী কোটা কোটা সংস্কার বিরোধী আন্দোলন, মানে কোটা সংস্কারের যে আন্দোলনকারী যে ছাত্র সমাজ, তাদের যে একটা কি প্রস্তাবনা হয়, তাদের বক্তব্য কি, সেটাকে গুরুত্বের সাথে ওনারা কাউন্ট করবেন আর কি।
কাদের কাদের নাম আসছে? কাদের কাদের নাম এসছে?
বৈষম্য বিরোধী
নাম
হ্যাঁ,
আন্দোলনের পক্ষ থেকে প্রস্তাব কাদের দেওয়া হয়েছে বা
নাম কে কাদের কাদের আসছে?
না, এমনও এখনো পর্যন্ত এরকম কোনো সুনির্দিষ্ট কোনো প্রস্তাব নিয়ে আলোচনা
এই ইন্টারিম
দেওয়া হয়নি?
হয়নি, আসেনি।
গভর্নমেন্ট কে দেশ পরিচালনা করবে?
এখন এই মুহূর্তে ক্ষমতায় কে আছে?
এই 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 সময়ে দেশ কে পরিচালনা করবেন?
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এখন নির্বাহী ক্ষমতা
ধন্যবাদ,
কি ধরনের সরকার আছে দেশে?
বহন করবে দেশে। এখন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দায়িত্বে আছেন, সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনকে সহযোগিতা করছেন।
টাইমলাইন কি দিয়েছেন কবে কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইয়া ইন্টারিম গভর্নমেন্ট হবে?
একেবারে এটা টাইমলাইন হয় নাই, আলোচনার মাধ্যমে যা দুই একদিনের মধ্যেই হয়তো আসবে আশা করছি।
দু একদিনের মধ্যে।
আপনারা কারো কোনো নাম প্রস্তাব করেছেন সরকার প্রধান হিসেবে?
না, এই ধরনের কোনো আলোচনা এখনো হয়নি।
এই মুহূর্তে প্রেসিডেন্ট এবং সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান কি একই ব্যক্তি?
আমরা আশা করছি যে ইনশাআল্লাহ সকল মহলের ধরো মানে ইসলামী অঙ্গন সহ সকল অঙ্গনেরই একটা প্রতিনিধিত্ব থাকবে।
কত সদস্য বিশিষ্ট হবে এটা?
এই ধরনের কোনো আলোচনা হয়নি।
আপনার দলের পক্ষ থেকে কারো নাম দিয়েছেন কিনা?
না না না, আমরা এই
এই মুহূর্তে
আর কতদিন থাকবে
ধরনের কোনো,
সরকার প্রধান কে? এই মুহূর্তে
কতদিন থাকবে ইন্টারিম গভর্নমেন্ট?
সেটারও খুব স্বল্প সময়েই থাকবে এবং আলোচনা হয়েছে, সেটারও কোনো আলোচনা নির্ধারিত হয়নি।
কতদিন হতে পারে?
না, সংসদ ভেঙে দিবেন, এখনো ভাঙেনি, ভেঙে দেওয়ার ঘোষণা দিবেন। রাষ্ট্রপতি হয়তো আজকে রাত্রি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেখানে বিষয়গুলো আরো ক্লিয়ারলি উনি বক্তব্যে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, thank you,
ধন্যবাদ।
Thank you.
এই মুহূর্তে এই মুহূর্তে সরকার প্রধান কে?
হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ।
এই মুহূর্তে সরকার প্রধান রাষ্ট্রপতি।
আমরা এখন দেখতে পাচ্ছি গাড়িতে কে আছেন, আহ ইসলামী আন্দোলনের নায়েবে আমির মাওলানা ফয়জুল করিম। আহ ফয়জুল ভাই, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড প্লিজ, তিরিশ সেকেন্ড প্লিজ,
ওই পাশ থেকে যান একটু, ওই পাশ থেকে যান, ওই পাশ থেকে
এই
যদি একটু
যান।
পাশে, এই পাশে আসে
বলেন, হচ্ছে যদি একটু বলেন যে মানে আপনারা সুনির্দিষ্টভাবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য মানে কোনো নাম প্রস্তাব করেছেন কিনা?
না, আমরা এখন পর্যন্ত স্পেসিফিক প্রস্তাব দেই নাই, কিন্তু আমরা বলছি আমাদের প্রস্তাব গ্রহণ করা হোক।
আর আচ্ছা,
আমরা এরকম একজনকে প্রস্তাব দিতে চাই যাদেরকে গোটা বাংলাদেশের জনগণ মোটামুটি সবাই মেনে নেবে, কারণ সবাইকে তো সবাই মানবে না, কমপক্ষে সিংহ মানে সিংহভাগ মানুষ যাকে মানবে এরকম এক ব্যক্তিকে আমরা প্রস্তাব দেবো ইনশাআল্লাহ।
এর কতজন সদস্য বিশিষ্ট হবে এই?
না, কতজন বিশিষ্ট এটা হয়নি এখন বিস্তারিত,
এই আলোচনা এখনো বিস্তারিত হয়
আচ্ছা, তো এই
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এ ব্যাপারে সবাই একমত।
আর এই মুহূর্তে
যে এখানে এসছে যে অন্তর্বর্তীকালীন একজন সরকার গঠন করা, বর্তমান বাংলাদেশের নিয়ন্ত্রণ নেয়া এবং যে সমস্ত খালেদা জিয়ার মাননীয় আহ প্রাক্তন প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার মুক্তি দেয়া এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তাকে মুক্তি দেওয়া হলো এবং পহেলা জুন পহেলা জুলাই থেকে আজ পর্যন্ত যারা আহ এই সরকারের দমন পীড়নের শিকারে যারা গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্তি দেয়া, ছাত্র সহ যারাই গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্তি দেয়া, নিঃশর্ত মুক্তি দেয়া এবং শান্ত থাকার জন্য দেশবাসীর উদ্দেশ্যে সবাই আমরা বলেছি রাজনৈতিক বিচার, সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে, সমস্ত অবৈধ হত্যাকাণ্ডের বিচার হবে, এই ব্যাপারে আমরা সবাই একমত এবং রিসেন্টলি বিচার হবে এবং হতেই হবে।
নিঃশর্ত। সকল হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারেও
এর জন্য আমি দেশবাসীকে শান্ত থাকার জন্য বলবো।
সমন্বয়করা কি ছিলেন?
সমন্বয়করা পরে আসছেন,
আমরা দেবো, আমরা পরামর্শ ভিত্তিতে আমরা অবশ্যই আমাদের ফোরামে পরামর্শ
তারা একটু পরে আসেন, তাদের সাথে আলোচনা চলতেছে
সমন্বয়দের সঙ্গে
এখন চলতেছে।
এখন,
রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনা শেষ হয়েছে,
আলোচনা শেষ,
এখন পর্যন্ত আমরা বলি নাই কারো নাম, কিন্তু অবশ্যই
এখন সমন্বয়কদের সাথে আলোচনা চলতেছে।
এখন চলতেছে।
যখনই আমাদেরকে চাওয়া হবে আমরা অবশ্যই। এখানে আলোচনা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে, তারপর হয়তো বা একটু
Thank you.
ঠিক আছে, thank you, thank you, ধন্যবাদ।
লেন্দি হতে পারে।
আপনারা শুনছিলেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক এবং ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের বক্তব্য যে তারা আসলে এই যে সহিংস একটি সময় এবং অস্থির যে সময়, সেই সময়টিকে নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি যেন উন্নতি করা হয় সেই জন্য রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়েছেন এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয় নিয়েও আলোচনা হয়েছে। তবে কারা কারা সদস্য হবেন, কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে মাওলানা মামুনুল হক বা ফয়জুল করিম কোনো কথা বলেননি।
জনি ভাই,
ওখানে কে কি কথা বলছে? আমার নাম বলতে হবে কেন? ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম প্রথম কথা হচ্ছে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন।
আমার বোনের বেটা।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন বঙ্গভবনের সামনে থেকে আমি সালমান তারেক শাকিল আছি আপনাদের সঙ্গে।
দ্রুত দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ ওই তো দ্রুত সময়ের
আমরা এখন এই বঙ্গভবনের সামনে থেকে কথা বলবো যমুনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক রাশেদ নিজামের সঙ্গে। আর রাশেদ নিজাম, আপনি যদি বলেন যে আপনি তো আজকে এখানে দীর্ঘক্ষণ ধরে আছেন, কেমন সিচুয়েশন দেখলেন এবং এই এই রাজনৈতিক দলের নেতারা এরই মধ্যে বেরিয়ে গেল, কি বললেন তারা, বা এই পুরো বিষয়টা আপনি যদি একটু বলেন।
এখনো সবাই বের হননি, যারা ঢুকেছিলেন তাদের মধ্যে মাত্র এখন পর্যন্ত তিনজন বেরিয়েছেন, আরো অনেকেই বাকি আছেন।
আর আর হচ্ছে আগস্ট, পয়লা অগস্ট পয়লা আগস্ট
যেমন বড় রাজনৈতিক দল যদি ধরি, বিএনপির মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, তারপরে মাহমুদুর রহমান মান্না, ওনারা এখনো ভেতরে আছেন।
ওইটুকু দিয়ে দেন আপনার।
ইউনিভার্সিটির শিক্ষক আসিফ নজরুল উনিও ভেতরে আছেন। তারপরে কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয়েছিল প্রথম, ওই ওই সময় যা সমন্বয়করা এবং এখনকার যে সমন্বয়ক, এখন বর্তমান সমন্বয়ক তিনজন গেছেন, তারাও এখনো বেরোয়নি, তারা বেরোবেন। তবে যে দুজন বেরিয়েছেন তাদের সাথে আমরা যে কথা বলেছি, তারা বললেন যে চব্বিশ ঘন্টার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে এবং সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং মামুনুল হক কিছুক্ষণ আগে যিনি বেরিয়েছেন তিনি আমাদের জানালেন যে রাষ্ট্রপতি এখন প্রধান আছেন। আমরা প্রশ্ন করেছিলাম তাহলে কে এখন দেশের প্রধানমন্ত্রী, কার কাছে দায়িত্ব দেশের? তিনি বললেন যে রাষ্ট্রপতি এখন সেই দায়িত্বে আছেন, কম সময়ের মধ্যে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং তারা যে বৈঠক করেছেন সেই বৈঠকের আলোচনা এবং পরবর্তী যে রূপরেখা রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা, সেই সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরবেন এবং তারা কি কিভাবে আগাচ্ছেন, তারা থাকতে পারেন, সেই বিষয়গুলো রাষ্ট্রপতির ভাষণের মাধ্যমে পরিষ্কার করবেন।
নিজাম, আপনি আপনি আজকে খেয়াল করেছেন নিশ্চয়ই যে আইন শৃঙ্খলার একটা ব্যাপক আমরা অবনতি দেখতে পেয়েছি, এই বিষয়টি নিয়ে তারা কোনো আলাপ করেছে কিনা, মানে আইন শৃঙ্খলা বিষয়ের উন্নতি নিয়ে?
সেই বিষয়টা নিয়ে আলাপ করা হয়েছে এবং সেই সেই বিষয়টিতে সবচেয়ে জোর দিয়েছেন যারা বর্তমান যে সমন্বয়ক রয়েছেন এই আন্দোলনের, তারা তিনজনই বক্তব্য দিয়ে তারা বলেছেন যে যে বিজয় বিজয় চেয়েছিলেন, তারা যে দাবিতে আন্দোলন করেছিলেন সেই দাবি সফল হয়েছে, সুতরাং কোনো ধরনের সহিংসতা যেন তাদের পক্ষ থেকে করে না হয় এবং সবাইকে শান্ত থাকার অনুরোধ জানিয়েছেন। এবং সেই বিষয়টি এখানকার বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল, তিনিও যখন ভেতরে ঢুকছিলেন তখন তিনি এই একই কথা বলেছেন যে বিএনপি নেতাকর্মীরা যেন কোনো ধরনের ভাঙচুর না করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, তারাও বলছেন যে তারা শান্ত হয়ে, যেহেতু দেশকে তারা তাদের যে দাবি, তারা যেটা বলছেন দেশকে পাল্টানোর জন্য কিংবা নতুন করে সাজানোর জন্য তারা এই আন্দোলন করেছেন এবং যে বিষয়ে তারা সফল হয়েছেন, সুতরাং সেই বিষয়টা যেন এই নষ্ট করে দেশের সম্পদ নষ্ট করে কিংবা কারো উপরে হামলা করে সম্পদ জ্বালিয়ে সেভাবে যেন এটা করা নষ্ট করা না হয়, তারা সবাইকে শান্ত থাকার অনুরোধ জানিয়েছেন এবং বলেছেন দ্রুত সবাই ঘরে ফিরে যান, বাকিটা তারা এখানে যে বৈঠক হচ্ছে সেই বৈঠক থেকে বের হয়ে বাকিটা তারা বিস্তারিত বলবেন। আরেকটি বিষয় কিন্তু এখান থেকে জোর দিয়ে বলা হয়েছে যে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন গণমাধ্যম অফিসে হামলা হচ্ছে, সব গণমাধ্যম কর্মীরাই এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাই বলেছেন, অন্যান্য নেতারাও বলেছেন, গণমাধ্যম কর্মীরা সবাই কিন্তু কাজ করেছে, তাদের উপরে যে হামলা হচ্ছে, গণমাধ্যমে হাউসে হামলা হচ্ছে, ব্যক্তির উপরে হামলা হচ্ছে সাংবাদিকদের, সেই বিষয়টা যেন না হয় এবং কখনোই যেন এটা পুনরাবৃত্তি না হয় এবং এখন যারা করছেন তাদেরও বন্ধ করার জন্য বলা হয়েছে, কোনো ধরনের গণমাধ্যম কর্মী এবং গণমাধ্যম যেন হামলা করা না হয়, সেই বিষয়টা আসলে আমরাও চাচ্ছি যেন এটা সবাই ফলো করে।
ধন্যবাদ আপনাকে রাশেদ নিজাম। দর্শক, আপনারা শুনছিলেন যমুনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক রাশেদ নিজাম, তিনি বলছিলেন যে আজকে এই রাষ্ট্রপতি বঙ্গভবনে যে রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠক চলছিল, সেই বৈঠক সম্পর্কে তিনি আলোকপাত করছিলেন। দর্শক, আপনারা দেখছেন বঙ্গভবনের এই মুহূর্তের সামনের চিত্র। আমি সালমান তারেক শাকিল আছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে মনে হচ্ছে আবহাওয়া একটু বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে এবং গণমাধ্যম কর্মীদের সঙ্গে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের দায়িত্বশীলরাও এসেছেন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আছেন। এই দিকটি বঙ্গভবন থেকে দৈনিক বাংলার দিকে চলে গেছে, এটিও এখন আপাতত নীরব অবস্থানে রয়েছে। এবং এই পাশে গুলিস্তান গুলিস্তানের দিকের যেই সড়কটি, সেটিও অনেকটা এখন নীরব, কোনো ধরনের গাড়ি ঘোড়া চলছে না।
ঠিক আছে।
এটা তো আমি বললাম আপনাকে, এই যতটুকু বলেছি এতটুকু। আর আমাদের ব্যাকপ্যাকটা ক্যাপচার দেয়, ওখান থেকে একটু শুনে দেখেন, ওইটা শুনলে সব জানতে পারবেন। ওখানে সাতজন বৈঠকে ছিলেন, এমন সাতজন প্রথম।
আহ, দর্শক, আপনারা দেখছেন Bangla Tribune লাইভ। এখানে একটি বিষয় দেখানো যেতে পারে। বঙ্গভবন বা ফকিরাপুল মোড় থেকে বঙ্গভবনের দিকে আসার যে সড়কটি, সেটি আর্মির সদস্যরা ব্যারিকেড দিয়ে আটকে রেখেছেন এবং ব্যারিকেডের বাইরে বঙ্গভবনে যে সমস্ত দলগুলো এসেছে সেই দলগুলোর অনেক সমর্থকরাও এখানে আছেন এবং সেই সমর্থকরা আর্মির সদস্যদের বাধার কারণে তারা এই বঙ্গভবনের আওতায় ঢুকতে পারছেন না। দর্শক, আপনারা দেখছেন Bangla Tribune লাইভ শো এবং বৈঠক আশা করি Bangla Tribune এর সঙ্গেই থাকবেন এবং বৈঠক শেষ হওয়ার পর আমরা চেষ্টা করব আবারও লাইভে আসার জন্য। আমি Bangla Tribune নিউজ রুমকে নিউজ রুমকে আহ্বান জানাচ্ছি যে লাইভটি এখানে। জনি ভাই, আপনি কি শুনছেন?